আল্লাহ আল্লাহ, কি এত টাকা কি?
এটা হচ্ছে ভাবির বকশিস, ভাবি অনেক আদর করছে, আর প্রথমবার আসছে জামাইজন মানুষ।
আরে আল্লাহ, এত টাকা আমার ছেলেকে যে টাইম নেই, কে জানে, আল্লাহ জানে।
এটা তোমার জন্য।
তো বাক বেড়া,
আল্লাহ বলে আমার ছেলে একটা।
এটা তোমার জন্য।
এটা সোহানের, একটা তোমার।
ওই দে।
হ্যাঁ কার কোলে তুমি?
হুম বুঝে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন।
আমরা অনেক ভালো আছি।
Welcome to our channel Bangladeshi blogger Mim. আর এখানে আছে আমার ভাবি, রঞ্জনের বউ। আমার ভাবি না, আমাদের ভাবি।
আমার চেনা না বেশি মনে হয়।
আমাদের ভাবি, আমার ভাবি কইতে গেলে একটু সমস্যা, ছোট ভাইয়ের বউ তো।
হ্যাঁ, সমস্যা, আমাদের ভাবি। আর এটা হচ্ছে আমার ছোট ভাই সবুজ, ওরা আপনারা মোটামুটি অনেকে চেনেন। এটা আমাদের মেয়ে আপ্তিয়া, আর ওটা হচ্ছে গিয়ে আমার বউ। এটা আমাদের না, এটা আমার মিম। ওটা তো আপনারা চিনেনি। আর আমি হচ্ছে গিয়ে মিমের জামাই বাবু, আমার চিনেন?
বাবু দেখে কেউ চিনে না।
এই ইন্ট্রোটা নেওয়ার কারণ হলো, মানে ইন্ট্রোটা দেওয়ার কারণ হলো আমরা হলো স্পেশাল একজন মানুষকে উইশ করব, সে কারণে হলো এখানে বসা।
এটা হচ্ছে একটা স্পেশাল মানুষ, আমাদের ভিডিও দেখে সব সময়, আমাদের একটা ভিউয়ার্স।
বিয়স
নামটা আমি জানি না, নামটা হচ্ছে গিয়া আমার
নাম হচ্ছে
সুমাইয়া,
ছোট ভাই জানে।
সুমাইয়া।
ও হচ্ছে গিয়া
রাত্রে থাকো ঘুমাইয়া, বড় লোকের মাইয়া, হা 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 হা।
সুমাইয়া।
বাকিটা তুমি বুঝে নাও। তো সুমাইয়ার বার্থডে,
তো আজকে নাকি সুমাইয়ার বার্থডে, তো সেজন্য আমাদের তো আসলে হাতের কাছে কেক নাই, তাই যে আমরা মিষ্টি দিয়ে আর কি কেকটাকে।
সেজন্য মিষ্টি। আর খালি মুখে বার্থডে উইশ করাটা আমাদের কাছে কেমন যেন মনে হইলো, তো ভাবলাম যে মিষ্টি।
তাহলে নাও, এই যে হ্যাপি বার্থডে সুমাইয়া, তুমি থাকো ঘুমাইয়া, আমার সবুজ বারে দিলাম খাওয়াইয়া। নাও।
সুমাইয়া তুমি দেখতেছো? তোমার জন্য কিন্তু এই ভিডিওটা করা, বুঝছো? তোমাকে উইশ করলাম।
এই পাশ থেকে দাঁড়িয়ে দাও, হাতে তালি দাও।
তাহলে যাও।
খুব সুন্দর একটা কবিতা বলেছে।
সুমাইয়া তুমি দেখা থাকো, হাতে তালি দিও যখনই দেখবা, বুঝছো? এটা তোমার জন্য আপুদের
যে কয়বার দেখবা ওই কয়বার হাতে তালি দিবা।
এই নাও ভাবি, তুমি তো আর ঘুমাইয়া নাই, ধরো খাও। না দুষ্টামি করুম না, আমি বড় না,
দুষ্টুমি জানেন ও।
আমি দুষ্টামি করতেই পারি না।
তা আমরা হলো ফুপির বাসা থেকে চলে যাব।
না আপ্তিয়া,
তো যাওয়ার টাইমে হলো ভাবলাম যে উইশ করি আজকে, যেহেতু সুমাইয়ার বার্থডে, সবাই সুমাইয়ার জন্য দোয়া করবেন। বিবাহিত নাকি অবিবাহিত?
অবিবাহিত, সিঙ্গেল,
ও সিঙ্গেল।
ও ঘটনার তেলে ওই জায়গায় লারা খাইছে, আমরা দেও
কামরাঙ্গি চর থেকে আগুন। না ভাইয়া, সিঙ্গেল ব্যাচেলারকে কেউ দেখতে পারে
হ্যাঁ,
থাকতেই পারে।
না অবশ্যই।
ইয়েস ইয়েস, আমি ওটাই বলেছি দাদা।
বিষয়টা হলো আমার ভাইয়ের পরিচিত, দ্বিতীয়ত আমাদের বিয়স, তো এই জন্য ভাইয়া ছোট ভাই বললো যে একটু উইশ করে দাও, তো সেজন্য বললাম যে আমাদের বিয়স যেহেতু।
নাও, আমরা তো একটা মিষ্টি দিতে বলেছিলাম, তোমরা তিনটা মিষ্টি দিয়েছো।
তো সুমাইয়া, তুমি করে বলতেছি, তুমি তো হ্যাপি।
মানে কমেন্ট করবো, ওটা আমি পিন করবো যে এই সেই সুমাইয়া, বিশেষ করে তুমি আজকে বড় লম্বা চড়া একটা কমেন্ট করবা যাতে আমিও তোমাকে চিনতে পারি।
ঠিক আছে? কমেন্টের অপেক্ষায় আছে আপুরা, ওই কমেন্টটা আপুরা,
তোমার সম্বন্ধে ছোট্ট করে কিছু লেখাও দিও।
ওই কমেন্টটা আপুরা খুঁজবে, ঠিক আছে?
লিখবা আমি সুমাইয়া থাকি ঘুমাইয়া।
হ্যাঁ, আমি তুমি স্পেশালি কিছু একটা বলে দিও তো বুঝতে পারো, কারণ যদি আরো পাঁচজনে বলে আমি সুমাইয়া আমি সুমাইয়া, তখন তো তোমার খুঁজে পাবো না।
হ্যাঁ,
তো বিশেষ করে একটু স্পেশালি কিছু লেখা দিও।
কারণ সুমাইয়া নামে যারা যারা দেখবে তারা বলবে আমি সুমাইয়া আমি সুমাইয়া, এখন কোনটা বিশ্বাস করবো?
কামরাঙ্গি চর থেকে বলে কামরাঙ্গি।
এই যায় পড়ছে থাকি ঘুমাইয়া।
তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো সবাই দোয়া করবেন সুমাইয়ার জন্য, ভবিষ্যৎটা যাতে সুন্দর হয়, ভালো একটা হাজবেন্ড পায়।
খাওয়া দাওয়া কি করো না এখন?
না,
হ্যাঁ
ফিউচারে মেয়েদের স্বপ্নই একটা হাজবেন্ড যাতে ভালো পায়, তো সবাই দোয়া করবেন।
আমি তোমাকে কি বলছি, খাওয়া দাওয়া করতেছি দেখছো?
বার্থডে কেক খাইতেছে মিষ্টি দিয়া।
চলো চলো, আমরা ওদের বার্থডে কেক তো নাই, আমরা মিষ্টি খাচ্ছি।
ওকে
চলো আমরা এখন খাবার খাবো।
কাটি দাও।
তো এই যে এখানে সবাই আছে, আমরা যেহেতু চলে যাবো এই জন্য রেডি হয়েছি।
যে যে বাচ্চারা পড়াশোনা করে না তাদেরকে আমি চিনি না।
আর আপু হলো এখন আমাদের খাবার দেবে। চলো চলো তোমরা আসো, সবাই আসো, ভাত খাই আমরা। আজকে প্রথম আমার এই আপার বাসায় হলো আমরা খাচ্ছি। কত বছর মানে আপুর যতদিন ধরে বিয়ে হয়েছে এখনো পর্যন্ত আপুর বাসায় দাওয়াত খেয়ে নেই। দুলাভাই হলো দাওয়াত দিয়েছে, কিন্তু দুলাভাই কাজ করে তো সে ব্যস্ত, সে খাওয়া দাওয়া করে চলে গেছে। তো চলেন যাই দেখি আমার বোন কি রান্না করছে আমাদের জন্য।
কি क्या है जानते हो? अपन का दूसरा नाम क्या है तुम जानते हो?
এই হলো আমার বোনের রুম।
अपन का दूसरा नाम है बाबू भाई।
তো এই আমার বোনের খানাডুলিটা খুবই সুন্দর, প্রশংসা করার মতন একটা খানাডুলি।
কিউব সাইজ।
ছোট কিন্তু সুন্দর লাগতেছে। সংসারটা আমার বোনের ছোট, দুলাভাই আর হলো বোন আর আমাদের একটা ভাগনা।
ভাগনা
আর এই হলো আমাদের সেই মাংস ভাজা। দুলাভাই খাইছে?
দিছিলাম, খাই না, দিছে রেখে ফেলি।
রাতে খাবো তাহলে দুলাভাই দিয়ে দে, রাইখা দে।
এটা রাইতে খাইবো কি?
আমরা দিনে খাইছি।
এই যে এটা তার জন্য না, এটাই আনছিলাম তার যে খাইতে খাওয়ার লেগা।
ও হ্যাঁ তাহলে
ও গরম করে দেন করুন।
ও
আচ্ছা আচ্ছা। তার বোন দুপদের ভর্তা, পুঁই শাক, ডাল আর মাংস ভাজা।
ও তুমি আইছো, আমার মায়াটা কিন্তু একলা। না এখন তো উঠছি আসরের সময়।
আমি বাইরে দিতেছি তো, ওটা দাও, ওটা দাও, আমি তোমার দিতেছি।
কারণ আমারে
ওই শাকটা দাও, হ্যাঁ শাকটা দাও। ইয়ারে শাক চুলকানি তোমার কোনো সমস্যা
না, আমার কোনো সমস্যা নেই।
আমার দিতেছো তুমি?
না? তোমার দিন আমি বাইরে ছোট বাইরে আপনি একটু পিছাও পিছাও।
আমি কচুটাই খাই না।
তাহলে আমি নিতে লইলাম, আমার দিলা তুমি দাও।
দাঁড়া, একটা জিনিস দেখাই, মাইকেল পর
ও তুমি নাও নাই?
লবণ।
লবণ।
বাহ, আমার সেলিনা আপার হাতের রান্না তো দেখেই মনে হচ্ছে লোভনীয়।
হ্যাঁ এটা মজা হয়েছে, কিন্তু একটু ঝাল
মাগো, তো আমি হচ্ছে দুপুরে ভাত খাই নাই, এখন আসছি, মানে না খাই গেছি, মানে আমি তো ভাত না খেয়ে খেতে পারি না।
তোমার মাখায় দিবে কেন?
এই আফা,
আমার মানে কি শুনলাম
তো আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, রেডি হয়ে খাওয়া দাওয়া করতে গেছি।
গাড়ি এটাই এই
হ্যাঁ এইগুলোই শেষ। হ্যাঁ
সব নিছো এখানে?
হ্যাঁ সব চাপাই ফেলছি, সব চাপাই ফেলছি।
ওই এর ব্যাগটা কই?
পর্দা দিছেন না?
হ্যাঁ এটা পর্দা। এই যে আমার বায়ো রেডি হয়ে গেছে।
সবুজ কি পার্সোনালি দেখা করে এসো নাকি?
হ্যাঁ
সবুজ পার্সোনালি দেখা করে এসো নাকি?
মজা ভাইয়া খালি আমার লগে।
ভাইয়া শুধু মজা নাই।
হ্যাঁ ভাই নাকি কয় মজা নাই, পার্সোনাল দেখা করে এসো নাই।
এই চলো চলো আমরা নদীর পাড়ে বিদায় নিয়ে আসি, নদীকে আল্লাহ হাফেজ দিয়ে আসি।
হ্যাঁ সেটাই তো, আমি তো এটাই বলতেছি।
লও
আবিয়া আবার আইসো।
আল্লাহ,
হ্যাঁ
এ নাও,
আল্লাহ কি এত টাকা
ধরো,
এটা হচ্ছে ভাবির বকশিস, ভাবি অনেক আদর করছে। প্রথমবার আসছে জামাইজন মানুষ।
এ নাও,
রে আল্লাহ, এত টাকা আমার ছেলেকে যে টাইম নেই কে জানে, আল্লাহ জানে।
এটা তোমার জন্য। ব্যাপারটা যাবাক, এ নাও,
বাক বেড়া,
আল্লাহ বলে আমার ছেলে যে একটা
এটা তোমার জন্য।
এটা সোনার, একটা তোমার। হ্যাঁ আম্মু তোমার লাগবে?
তোমারও লাগবে? আচ্ছা তোমাকে বাসায় দিয়ে দিব, যে আমরা যাওয়ার সময় তোমাকে দিব,
আচ্ছা পরে পরে বাসা যে।
আরে বললাম না, আমার কাছে তো চাইলো না কেন?
ঠিক আছে? কি খাবে? জুস খাবে?
এইগুলা হলো কি, মানে এই জিনিসটা না বড়দের থেকেই ইয়েরা শিখে।
তো মানে সবাইকে আর কি একটা হাত খরচ মোটামুটি ঠিক আছে দিয়ে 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 যাচ্ছে আর কি,
আমার বড় পুরো সবসময় দেখি না যাওয়ার টাইমে এই দেখ টাকা দেয়, খুব ভালো লাগে জিনিসটা।
চলো
চলো সবাই দোয়া করো আমাদের জন্য, আর সবাই বেড়াইতে যাও আমাদের বাসায়। আমরা নতুন বাড়ি টাড়ি করলে যাইও, তখন তো আলাদা একটা দাওয়াত।
সমস্যা নাই। হ্যাঁ এত টেনশন করার কিছু নাই, বাড়ি করার আগে ইনশাল্লাহ আমি যাবো।
আর এখন সুযোগ পাইলেই যাবা তোমরা সবাই। হ্যাঁ হ্যাঁ ওইটাই, আমি বাড়ি করার আগেও যাইবো, আর বাড়ি
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ বাড়ি করার আগে যাবো,
করার পরে ইনশাআল্লাহ তোমরা সবাই সময় নিয়ে যাবা।
হবু জায়গা দোয়া করেন।
হ্যাঁ আমাদের বাসায়
আচ্ছা
যাইন বুবু।
ঠিক আছে।
অনেক গরম আজকে।
আমি তো তোমাদের সাথে থাকি,
কথা হয় না
হ্যাঁ
আমার
আপনাদের সাথে।
দাঁড়ায় যে 2 মিনিট কথা কম ওটা করতে মন চাইতেছে না, এত পরিমাণ গরম।
তুমি কিন্তু চাইলে পার্সোনালি মিট করে দিতে পারবা।
না এটা ঠিক আছে, কিন্তু আপা যে রামগোর সাথে
ওই আর 100 টাকা দাও কই তুমি?
হ্যাঁ হ্যাঁ মাহফুজা কু,
মাহফুজা, মাহফুজা এখনো ছোট, আমাদের চোখে তো এখনো ছোট, টাকাটা কি করবে? ফুপি আছে, ফুপির কাছে চাইলে ফুপি দিবে না।
ঠিক আছে, যে তোমাদের জন্য গাড়ি কিন্তু বাড়ির কাছে আসছে না, সেই যে গাড়ি দেখো দেখো গাড়ি একদম।
এই যে হ্যাঁ বাইরের গাড়ি থাকলে কাজেই লাগে না, গাড়ি এলার মানুষ।
আসো আসো আসো। হ্যাঁ মানে ওদের একটা ব্যাগ
এটা কথা হয় না, এটা অনেক খারাপ লাগে।
আমার কেউ ফোন দেয়নি। এই যে মনে হয় যে
না তোমাকে ফোন দিলে আমি
আপনার লগে আমার
অনেক বছর
পাই না, তোমাকে ফোন দিলে আমি পাই না, আমি এই জন্য
লগে তো ইয়েও নাই,
ওই যে গুলাম না, এই যে 2 বছরে যদি গুনি, 2 বছর 3 বছরে, তাহলে 5টা ফোন হইতারে আমার মোবাইলে আহে নাম্বারে।
তাহলে আপনার
না না আমি তোমার ফোন দিই, তুমি ফোন রিসিভ করো না।
তাও আমি মোবাইল করলাম না, সিমের ইয়ে আমি থাকি না, ওই মেসেঞ্জারে দিলে ওইটা আমার অল টাইম থাকি আমি। চলো চলো চলো, ধর আমরা রুম ইয়ে বসি।
চলো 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 ওঠো।
ও সাবদা নানুকে টাটা দাও, বললে আমাদের বাসা যাইও।
ঠিক আছে তোমরা সবাই গাড়িতে ওঠো।
ঘবরায় না বলে বুড়া কো আহা
ওকে
আরে
বাবুরে তো রেখাই দিলাম।
দেখি দেখি,
হ্যাঁ খালি ঘুম আর ঘুম।
ও সব খুব সর্বশান্ত, মানে বাচ্চা, আমাদের বাচ্চা যদি এত শান্ত থাকতো, ঠিক আছে, তাহলে কোনো টেনশনই থাকতো না, ছোট থেকে জ্বালায়।
রাখবেন আগে বোতল।
আমার মেয়ে খুবই ঠান্ডা, কিন্তু রাইতে গরম হয়ে যায়।
রাস্তা হতে ডিস্টার্ব হয় হয়তো।
আসো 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 সবুজ আসো, বসো।
এ কি তোমরা ওইখানে বসলা কেন?
আমি পাশে বসলাম।
বসো, ও পাশে বসলে ঝাঁকি কম খাবা।
ফোন এটা রাখো,
ওটা সামনে রাখো, ব্যাগটা সামনে রাখো।
এটা রাখো, নিয়ে যাই।
সবাই আছে তো অনেক ভালো লাগছে।
হ্যাঁ
আবার আসবো না? হ্যাঁ
না, ডাইরেক্ট জাজিরা কিভাবে যাবে? আমি খানবারে নামাই দিন।
ওই ওটা রাখতে হলে আমারও রাখতে হইব। এখন তুমি ডিসাইড করো কি করবা।
না, আমাকে বাড়িতে যাবো এখন, সরাসরি আমাকে বাড়িতে যাবো।
কই যে কবে যাবি?
হ্যাঁ, মার কাছে যাবো, সরাসরি মার কাছে যাবো। আসো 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 আমার শোনা, আসো।
ভাবি কয় ওরা রাইখা দিব, বুঝছো?
বাসা যাবো আর কয়েকদিন পরে, মাছ টাছ কিনা।
ভাবি বলতেছে ওরা রাইখা দিব, আমি করে রাখলে আমারও রাখতে হইব লগে।
তোমার থাকতে মন চাইলে মেয়ে নিয়ে থেকে যাও, আমি একটু আরাম করবো না। হ্যাঁ আম্মা, ইস রে কি গরম রে। ব্যাগটা দাও।
বসো বসো, সবুজ কাম here.
ভাবি জায়গা
আচ্ছা ভাই, ভাই আপনি তো আসতে পারেন,
আচ্ছা, না এই জায়গায় তো মনে হয় পা রাখতে পারবে না নি।
সামনে বই
আইলে একটু হাই দিতে পারবেন।
আমি
সামনে বসো।
সবুজ বিয়া করলে বলতে চালাইতে পারবে না, আবার আহিস বিয়া করার আগে।
গাড়ি উঠালে, ঠিক আছে?
হ্যাঁ হাই,
আল্লাহ হাফেজ, যাইও, এই যাইও, রমজান নিয়ে যাইও।
আল্লাহ হাফেজ, তোমরা আবার যাইও।
হ্যাঁ বুবু যাইয়েন। তারপর সময় নিয়ে বেড়াইতে যাই আমাদের বাসায়।
আমরা তো অনেকদিন থাকলাম না ফুবু?
না, আজকে না, 2 দিন, কালকের দিন আর আজকের দিন।
না ভালোই অনেকদিন আসলাম।
তিন রাত 3 দিন, তিন রাত 3 দিন, দিন গেছে তিনটা রাত চলো
হুম, ল ল ল ল ল, ভাগি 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 ভাগি, বসো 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 বসো।
সবাই কিন্তু বিদায় যাওয়ার জন্য আইসা আর কি দাঁড়ায় রয়েছে বিদায়।
বিদায়।
না, এটা সবচেয়ে স্মরণীয় যে বাবা আমাদের
বিদয় ভাবিরা বিদয়।
আল্লাহ হাফেজ ফুবু, গেলাম। হ্যাঁ,
বিদায়। এই জায়গাটার মধ্যে 10 মিনিট গেল কেমন। ইকরা এখনো ঘুমাইতেছে, এত পরিমাণ গরম, এই জন্য একটা তয়লা নেই নাই। আর ইকরা একটা তয়লা থাকে কিন্তু নেই নাই, কারণ অনেক গরম, খালি খালি লাগতেছে তোমার।
এই জন্যই আমার ওরে কোলে নেওয়ার পরে যখন যাইতেছি না, কি কি জানি নাই ইকরার, কি জানি মিসিং।
সুন্দর পরিবেশ, বাসা থেকে বের হওয়ার পরেই বাতাস না ভালো লাগতেছে।
তুমি
এমনি কোনো বাতাস নাই, আমরা গাড়িতে
গাড়িতে আসতে বিধায় বাতাসটা লাগতেছে না, সেটাই বলতেছি, এমনি বাতাস নাই।
কোনো বাতাস নাই।
বাবা
আমরা যেদিন আসছি ওই দিন মনে করো যে বাতাস একদম মন কেড়ে নিছিল।
হ্যাঁ অনেক সুন্দর বাতাস ছিল কিন্তু। ব্রিজের নিচে আসছি আমরা এখন বর্তমানে।
তোমরা আরো 1 ঘন্টা আগে আসা উচিত ছিল।
আর 1 ঘন্টা আগে আসলে আমাদের হয়ে যেত না।
তো আমরা অটো থেকে নামার পরে সাথে সাথেই হলো আমরা বাস পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। একটু লেট হইলো আর মানে রাত হয়ে যেত গা। এখন আল্লাহ আল্লাহ করে আমরা ব্রিজের নিচে নামতে পারলে হয়েছে। না না অটো নামা দিব না, না উঠবো, একটু দূরে নামাইবো। এইখানে আবদিয়া, আবদিয়া কি দেখতেছে?
বাইরে দেখতে
বাইরে দেখতেছে, পড়ে যায় না আবদিয়া।
না দোষ।
তো আমরা এসে পড়লাম শ্বশুর বাড়িতে, বেড়ানোর উপর দিয়ে আসি।
আস্তে আস্তে
বাহ, আবদিয়া জুতা জ্বলতেছে দেখো পিছন সাইড দিয়া।
হ্যাঁ, এদিক দেখি বাইক উঠাতে নিয়ে আসছো নাকি?
কি এটা কাকাই দিছে, কাকার গাড়ি উঠানোর জন্য।
কি আস্তে আস্তে 7টা 8টা বেজে গেল।
7টা।
7টা মা দেখতে দেবো গায়ে তো দিন দুপুরে আইতে পারছ না, আইলাম তো দিন দুপুরে আইতে তো রাত হয়ে গেল। আব্দু একটা ছিলাম দাও নানু
যাও যাও, যাইয়া যাইয়া নানুর একটা ঝাড়ি দাও গা। দুত্তা তুত্তা তুত্তা।
সে রাতটা যাও নাই জুতা হাত দৌড় দিতে পারতেছে না,
আনকমফোর্টেবল না, এটা তো ফুল কমফোর্ট না।
সিধা সিধা দৌড় দিতেছে। কে আসছে ভাইয়া?
হেই
মা বাসা নাই কে রে? আবজা এরে এদি এরে তোরা কি করছে গো?
ওই দে।
এ কি এ কি এ কি? হ্যাঁ, এই যে চলে আসলাম বাসায়। আমি ভাবছিলাম সাবিনা আপু আছে, সাবিনা আপু নাই। ভাবিরা বলছিল ভাবিরা আসবে না, আইসা দেখি ভাবিরাই চলে আসছে। ইকরা কার কোলে তুমি?
গেছে গা।
ইকরা
আসলে পরশু দিন আসছিল।
কেরা কাকি না? আমি তো দেখলাম। ইকরা
আমি তো কইলাম তোর মারে যে এই যে ইয়ার লগে মিনি অগর লগে ইয়ে আইছে, বিক্রমপুর আইছে সবুজ। আমি তো কইলাম।
ইকরা ঘুম থেকে ওঠো নাই? না ঘুমো আসে। কালকে রাত্রে মা অনেক জ্বালাইছে, সন্ধ্যাবেলা উঠছে, রাত সকাল কয়টা 9টা 10টা 9টা পর্যন্ত জাগনা ছিল।
কি করে কি করে
কি যেন করতেছে রান্না করে।
কি করে থালাবাড়ি ভাবি আছে কখন?
সে আজকে আইছে।
বাহ,
তুমি না কইলা ভাবি আসবে না? হ্যাঁ
কাকি তো মজাই আছে, বুঝছো?
এ অপরস
হ্যাঁ মজাই তো।
কাকি তো মজাই আছে। এই যে মেজো বোন, মেজো মাইয়া গেল, বউ আইলো, ছোট মাইয়া আইলো, ছোট মাইয়া যাইব আবার বড় মাইয়া আইবো, পুরা মজা আছে।
হ্যাঁ ছোট মেয়ে আইলো, আবার ছোট মেয়ে আইলো। আল্লাহ, বাবা তুমি না করলা ভাবি আর একটু কাজ আছে ওখানে।
ওই বিয়ে হলো অসুস্থ, বিয়ে অসুস্থ না,
আইসি মা আইছে তো নিয়ে আইবো না মায়ের?
নিয়েই তো এখানে
ডাক্তারকে দিয়েছিল অসুখের লেগে, অসুস্থ লেগে চোখ অপারেশন করে নি কে,
হ্যাঁ ও অসুস্থ কারণে করে নাই।
শরীর ঠিক হলে অপারেশন।
আমার কটন বারটা লাগবে আমার কানের পানি।
খুলো না, ওটা খুলো, ওটার মধ্যে খুলো।
এটার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, ওটার মধ্যে। এটা না, ওই পাশেরটা, ওই পাশেরটা, ওই পাশেরটা। চলে আসলাম ফুপির বাসা থেকে আমার বাবার বাড়ি। চুল পুরো ভিজে। আমরা হলো সন্ধ্যা দিকে গোসল করছি, গোসল করে খাওয়া দাওয়া করে মানে এত তাড়াহুড়া করে আসছি যাতে তাড়াতাড়ি চলে আসতে পারি দিন থাকতে, কিন্তু তারপর
আমার মনে হয় আমি খাওয়া দাওয়া করে একটা সেকেন্ড দাঁড়াই নাই।
ও উল্টা আমি কই কি ই করিস না, একসাথে পড়ে ফেলা। ও না করলো কি, না খাওয়া দাওয়া করে পরে চেঞ্জ করলাম, ও খাওয়া দাওয়া করে চেঞ্জ করতে গেছে, ঘামাই অবস্থা খারাপ হয়ে গেছে।
আমি জানি তো
আর আমি একসাথে একদম রেডি হয়ে তারপর খাওয়া দাওয়া করছি, অল্প স্বল্প খাওয়া দাওয়া করে দৌড় দিছি। তো এই ব্যাগ খোলার কারণ হলো আমি হলো কিছু মানে ঢাকায় হলো বিস্কিট কিনছিল, তো ভাবছি বাসায় নিয়ে যাবো, তো ওরা তো বাসায় থাকবে সেটা জানতাম না, ভাবছিলাম মার কাছে দিয়ে যাবো ওদের জন্য। ঢাকা থেকে একটা জিনিস আনা হয়েছে, আর কিছুই আনা হয়। এই দেখো ওরা এই বিস্কিট খুব পছন্দ করে। নাও তুমি বিস্কিট খাবা?
আমি বিস্কিট খাম।
আমি বিস্কিট খাম। এই দেখো একটা তোমার, একটা আবু তাহা এটা দিচ্ছি, এটা তো সব আবদিয়ার থাকবে।
আবদিয়ার আগে দিতা।
আহা আমি না না
আচ্ছা দাও, ওই উপরে দাও, উপরে দাও।
না একটা
আবু তালারা দুইটা দাও, আবু তালারা দুইটা দাও,
বাইরে দাও, বাইরে একটা দাও, আপুর একটা দাও,
আবু তালারা দুইটা দাও।
আবু তালা দুটা, আবদিয়ার দুটা, আবু তালা দুটা দাও, বাইরে একটা দাও, বাইরে একটা দাও। একটা তুমি রাখো, একটা তুমি রাখো, একটা তুমি আপুরে দাও। হ্যাঁ আর একটা মামানিরা দিয়ে আসো তুমি।
মামিমাকে দিয়ে আসো।
হ্যাঁ ও আসো, মামাকে দিয়ে আসো।
আচ্ছা যাও,
তোমার দুটো রাখো তো, সবাই দুটো দিলে তুমি কি ডকিনি? আর দুটা ইকলার আর একটা একটা ফ্রি যারা থাকবো মাইকটা দাও, মাইকটা মার পছন্দ, মার একটা গোলাপানের মতো হয়ে গেছে।
ইস খুশি। না আমি তোমাদের জন্য আনছি, তোমরা খাও।
বাবু একটা,
হ্যাঁ খাও।
ফুপ্পি আর একটা চাচ্ছু।
আচ্ছা এটা রেখা দাও, এটা রেখা দাও।
আবু তালা মিলাইতে পারতেছে না, একটা বাবুর, একটা চাচ্চুর, আর একটা আটকাই গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাইফা হাল?
এই ধরো, এই যে নাও, এই।
বুঝে
না আমার শরীরে প্রচন্ড পরিমাণে ঘাম।
আমি সবাই অবস্থা অনেক গরম, শুধু গরম।
রান্না করে।